আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নীলয় চলে এসলাম মাছ সংগ্রহ করার জন্য চায়না জাল দিয়ে। এই যে আমাদের কাকা চায়না জালটা ঝাড়তেছে, দেখি বন্ধুরা কি কি মাছ পড়লো আজকে আমাদের চায়না জালে। দেখতে পাচ্ছি আমাদের কাকা কিন্তু চায়না জালটা ঝাড়তেছে বন্ধুরা। দেখি চায়না জালে কি কি মাছ পড়লো। আজকে জালে কাঁকড়ার সংখ্যাটা একটু কম, এই জালে আমার সাদা মাছটা বেশি উঠছে, ঘুষি মাছ আর সাদা মাছ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের কাকা মাছটা ঢেলে দিবে এখনই।
ফোন দেখতে পাচ্ছি, ফোন দিছে।
দেখা যাক বন্ধুরা কি মাছ পড়লো। বাইং মাছ পড়ছে আজকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি ঘুষি মাছ, এটি নাকি বাইং মাছ? মাশাআল্লাহ বন্ধুরা দুইটা বাইং মাছ পড়ছে একদম বড় বড়। সাবধান সাবধান, দুইটা বড় বড় বাইং মাছ পড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা। আস্তে আস্তে। এই যে আমাদের সাইফুল কাকা দেখুন ধৈর্য সহকারে কিন্তু যে বাইং মাছগুলো বের করতেছে, সাপের মতো দেখতে কাকা, একবার অবিকল সাপ বাইং মাছগুলো।
কিছু মনে করো না।
না না, এই যে দেখুন আমাদের কাকা বাইং মাছটা কিভাবে ধরতেছে, কারণ বাইং মাছ কিন্তু আগে আমাদের কাছে অনেকটা চলে গেছে দুই তিনটা, এই জন্য এই যে দেখুন কাকা, এই জন্য বাইং মাছটা রেখে দিচ্ছি আমরা এবারে। এই যে দেখুন বন্ধুরা, আর এই যে জালে কিছু রাইক মাছ পড়েছে, এই মাছ পড়েছে, এই যে রাইক মাছ, এগুলো আমরা সব রেখে দিচ্ছি বন্ধুরা। আর কিছু ঘুষি মাছ পড়েছে, এই বাবা যাইস না,
ছিয়াশো লাগবে।
হ্যাঁ বড় মাছ পড়েছে খালি শেষে লাগবে। তো বন্ধুরা এই যে আমাদের এই চানা জালে এই প্রান্তে
মাছ ধরবো।
হ্যাঁ,
যে মাছগুলো পড়েছিল, তো আমাদের কাকা এখন চলে যাবে চানা জালে ওই
মাছ ধরবো।
এদিকে এই মাথা শেষ নাকি?
প্রান্তে, ওই প্রান্তে গিয়ে দেখবো কি মাছ পড়ে। বন্ধুরা চলুন ওই প্রান্তে যাওয়া যাক।
না, এটা আর এক মাথা ধরবো।
তাহলে এই মাথাটা শেষ করলাম।
না ভাই, তুমি কথাটা বুঝো, আমি তো তোমার কিছু কিছু করছি না।
আরে রাইট বাটন চাপ দিলে তো
আমি আপনার খেয়াল দিতে আমি খেয়াল দিলাম না। ও দুঃখ না বসে।
একই জায়গায় বসে আছে, তারপর যদি কথা কওয়া দেওয়া লাগে। তো এই যে বন্ধুরা আমাদের কাকা যে মাছগুলো নিয়ে আসতেছে, দেখি বন্ধুরা কি মাছ পড়লো, দেখা যাক। এই যে বন্ধুরা মাছ ঢালতেছে আমাদের কাকা,
হ্যাঁ, জাল সব কাটা। এত জাল কাটা থাকতে পারে, কাটা জাল না।
দেখুন কিছু ঘুষি মাছ পড়েছে, আর আদার্স কিছু চান্দা মাছ টান্দা মাছ আগেই ছিল আমাদের বন্ধুরা। তো এই যে আমাদের কাকা জালটা দেখতেছে, জালটা কোনো জায়গায় ছিঁড়ে পড়া আছে কিনা, তো না থাকলে আমরা চলে যাবো আরেকটি চানা জালে বন্ধুরা, গিয়ে সেই চানা জালে কি মাছ পড়ে। তো বন্ধুরা যারা আমাদের আজকে ভিডিওটা কন্টিনিউ করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের মিলে আমি এখানে বিদায় নিচ্ছি। Bye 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 bye.